Shyam's ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের নবম শ্রেণীর সেকেন্ড ইউনিট টেস্টের যে আবহমান কবিতাটি রয়েছে সেই কবিতাটি সম্পূর্ণ লাইন ধরে আলোচনা করব এবং ব্যাখ্যা ও বিশ্লেষণ করব। তোমরা স্ক্রিনে চোখ রাখো, দেখো নীরেন্দ্রনাথ চক্রবর্তীর অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থ থেকে আবহমান কবিতাটি নেওয়া হয়েছে। অর্থাৎ আবহমান কবিতাটির উৎস অন্ধকার বারান্দা কাব্যগ্রন্থ। এবারে সমস্ত কবিতাটির মূল বিষয়টি সংক্ষেপে বলে নিয়ে আমি টেক্সটে যাব। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী এই আবহমান কবিতায় একটি গ্রামীণ চিত্রকল্প রচনা করে বঙ্গপ্রকৃতির অনাবিল সৌন্দর্যের প্রকাশ ঘটিয়েছেন। এই কবিতায় একটি স্তবক, এই যে প্রথম স্তবকটি রয়েছে, যা গিয়ে ওই উঠানে তোর দ্বারা লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে, এই স্তবকটি কবিতায় মোট চারবার ব্যবহার করা হয়েছে। কবিতায় কবি বলতে চেয়েছেন, এই বাংলার মাটি হাওয়া এমন এক ভালোবাসার বাতাবরণে বঙ্গজনকে লালন করে যে প্রকৃতির সঙ্গে মানব মনের এক অবিচ্ছেদ্য সম্পর্ক তৈরি হয়। বাংলার মানুষ এই মাটির কাছাকাছি প্রকৃতির সাহচর্যে বাঁচে। বাংলার সঙ্গে বঙ্গবাসীর এক গভীর আত্মীয়তা তৈরি হয়। আর বিভিন্ন প্রয়োজনে উত্তর পুরুষেরা বা পরবর্তী প্রজন্মেরা যখন জীবিকার প্রয়োজনে হোক বা পড়াশোনার প্রয়োজনে হোক, তারা যখন গ্রাম বাংলা ছেড়ে শহরের টানে শহরে চলে যায় বা নগরে চলে যায়, তখনও কিন্তু নগরে গিয়ে তারা প্রবাসী হয়েও তাদের মন, তাদের আত্মা কিন্তু এই প্রকৃতি বা বঙ্গ প্রকৃতির কাছে বারবার ফিরে আসতে চায়। সেই জন্য যান্ত্রিকতা, নাগরিকতা এই সমস্ত কিছুকে ফেলে এই যে প্রবাসী মানুষেরা, তারা বারবার প্রকৃতির বুকে ফিরে আসতে চায়। এই ফিরে আসার গল্প কিন্তু অনন্তকাল ধরে চলে আসছে। প্রকৃতির বুকে আশ্রয় নেওয়ার যে চাহিদা, সেই চাহিদা কিন্তু যুগ যুগ ধরে ফুরোয় না, তা চলতে থাকে অনন্তকাল ধরে, অবিরাম কাল ধরে। তাই এই মূল বিষয়ের সঙ্গে সামঞ্জস্য রেখেই কিন্তু কবিতার নামকরণ হয়েছে আবহমান। আবহমান শব্দটির অর্থ হলো যা চিরপ্রচলিত, যা প্রবহমান। তাহলে এই হলো মূল বিষয়বস্তু, আমি সংক্ষেপে বললাম। এবার তোমরা লাইন ধরে বিষয়টি দেখো। দেখো প্রথমে রয়েছে কি, যা গিয়ে ওই উঠানে তোর দ্বারা লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। কবিতাটির শুরু একটা সন্ধ্যাকালীন প্রকৃতির চিত্র দিয়ে, যেখানে একটি গাছের কথা আছে, সেই গাছটি হচ্ছে লাউ মাচা। সাধারণত গ্রাম বাংলার দিকে দেখা যায় প্রত্যেকের বাড়ির সামনে উঠোনে সাধারণত এই ধরনের গাছ হয়ে থাকে।
এবং এই লাউ মাচাটার যে ছোট্ট ফুল সেটা ক্রমাগত দুলে চলেছে, অর্থাৎ এই ক্রমাগত দোলার মধ্য দিয়ে সে যেন বারবার হাতছানি দিয়ে ডাকছে এই প্রকৃতির কাছে ফিরে আসতে। কাকে ডাকছে দেখো, যে প্রবাসী হয়েছে, যে এই গ্রাম বাংলা ছেড়ে নানা রকম প্রয়োজনেই হোক না কেন বাইরে বা বিদেশ বিভুঁইয়ে গিয়ে থাকছে, তাকে ডাকছে। কে এইখানে এসেছিল অনেক বছর আগে, কে এইখানে ঘর বেঁধেছে নিবিড় অনুরাগে। অর্থাৎ বহুকাল আগে সভ্যতার একদম প্রথম দিকে যখন এখানে অর্থাৎ এই গ্রাম বাংলার বুকে মানুষ ঘর বেঁধেছিল, সে অত্যন্ত নিবিড় অনুরাগে অর্থাৎ প্রচণ্ড ভালোবাসা দিয়ে, তার অন্তরের আত্মিকতা দিয়ে এই ঘর বেঁধেছিল। কে এইখানে হারিয়ে গিয়েও আবার ফিরে আসে। তারা যেমন এই ভালোবাসা দিয়ে ঘর বেঁধেছিল, তেমনি তারা যখন আবার কোনো কারণে সেই গ্রাম বাংলা ছেড়ে শহরে বা নগরের দিকে চলে গেছে, প্রয়োজন শেষে তারা কিন্তু আবার সেই প্রকৃতির টানে আবার সেই নিজের গ্রামেই ফিরে এসেছে। এই মাটিকে, এই হাওয়াকে আবার ভালোবাসে। অর্থাৎ এই গ্রাম বাংলার মাটি, গ্রাম বাংলার হাওয়া, এই সমস্ত কিছুকে আবার ভালোবাসে। অর্থাৎ এইসবের প্রতি ভালোবাসার টানেই কিন্তু সে আবার ফিরে আসে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, অর্থাৎ কি এই যে প্রকৃতির প্রতি টান, অমোঘ আকর্ষণ, গ্রাম বাংলা বা পল্লী বাংলার প্রতি আশ্রয় নেওয়ার যে আকুতি, যে চাহিদা, তা কিন্তু কখনোই ফুরিয়ে যায় না বা শেষ হয়ে যায় না। নোটে গাছটা বুড়িয়ে ওঠে। নোটে গাছ কি আমরা জানি, রূপকথার গল্পে নোটে গাছের কথা আছে, যেখানে গল্প শেষ হলে নোটে গাছটা মুড়িয়ে যায়, যে আমার গল্প ফুরোলো নোটে গাছটি মুড়োলো, সেখানে নোটে গাছটা মুড়িয়ে যায়। কিন্তু এখানে নোটে গাছটার বয়স বাড়ে, সে বুড়িয়ে যায় কিন্তু শেষ হয়ে যায় না, কারণ এই প্রকৃতির বুকে ফিরে আসার যে গল্প তা কখনো শেষ হয় না, তাই এই কথা বলা হয়েছে। নেক্সট কি আছে? যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, লাউ মাচাটার পাশে ছোট্ট একটা ফুল দুলছে, ফুল দুলছে, ফুল সন্ধ্যার বাতাসে। তাহলে এই প্রথম স্তবকের পুনরাবৃত্তি আমরা আবার এখানে দেখতে পাচ্ছি, যেখানে দেখছি সেই প্রবাসী ব্যক্তিটির প্রতি ছোট্ট ফুল অর্থাৎ প্রকৃতির প্রতীক যে গাছটি রয়েছে সে কেবল হাতছানি দিচ্ছে ফিরে আসার জন্য। অর্থাৎ প্রকৃতি এবং প্রকৃতির সন্তান এই দুইয়ের মধ্যে যে এক অভেদ্যতা, যে আত্মিকতা, সেই আত্মিকতার উপরও কিন্তু কবি এখানে জোর দিতে চেয়েছেন। চলে আসছি পরের স্তবকে।
ফুরোয় না তার যাওয়া এবং ফুরোয় না তার আসা, সেই একগুঁয়েটার দুরন্ত পিপাসা। অর্থাৎ এই যে প্রকৃতির বুকে ফিরে আসা এবং প্রকৃতিকে ছেড়ে, পল্লী বাংলাকে ছেড়ে নগর সভ্যতার দিকে যাওয়া, এই যাওয়া এবং আসা কিন্তু শেষ হয় না, এটা চলতেই থাকে। কিন্তু তার মধ্যেও ফুরোয় না সেই একগুঁয়েটার দুরন্ত পিপাসা। এই প্রকৃতির কাছে আশ্রয় নিতে, প্রকৃতির কাছে ফিরে আসার যে প্রবল আকর্ষণ, তাকে বলা হচ্ছে দুরন্ত পিপাসা। এবং একগুঁয়েটাকে সেই প্রবাসী বিদেশ বিভুঁইয়ে থাকা ব্যক্তিটি, তাকে একগুঁয়ে বলা হয়েছে। এবং তার এই ফিরে আসার যে প্রবল আকাঙ্ক্ষা, তাও কিন্তু কখনো ফুরোয় না। সারাটা দিন আপন মনে ঘাসের গন্ধ মাখে, সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। অর্থাৎ সারাটা দিন সে আপন মনে অর্থাৎ নিজের খেয়ালে ঘাসের গন্ধ মাখে। ঘাস অর্থাৎ প্রকৃতির স্নেহ এবং সাহচর্য সে অনুভব করে এবং সারাটা রাত তারায় তারায় স্বপ্ন এঁকে রাখে। কিসের স্বপ্ন? সারাদিনের কর্মব্যস্ততার মধ্যেও পল্লী বাংলার স্পর্শ যেমন সে অনুভব করে, তেমনি রাতের আকাশে সে তার শৈশবের পরিচিত রাজ্যে ফিরে যাওয়ার স্বপ্ন এঁকে রাখে। বা এরকমও হতে পারে তার যা কিছু না পাওয়া, যা কিছু তার চাওয়া, এই সমস্ত কিছুই সে যেন নিজের কল্পনায় বুনে রাখে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। তাহলে আমরা সেই পুনরাবৃত্তি আবার দেখতে পাচ্ছি যে এই ফিরে আসার গল্প, এই প্রকৃতির বুকে আশ্রয় নেওয়ার গল্প তা কখনোই ফুরোয় না। যেমন কিনা নোটে গাছটার বয়স হয় কিন্তু সে কখনো মুড়োয় না। অর্থাৎ এই গল্প চলতে থাকে আবহমান কাল ধরে। নেক্সট স্ট্যাঞ্জা দেখো, সেই পুনরাবৃত্তি, জাগিয়ে ওই উঠানে তোর দাঁড়া লাউ মাচাটার পাশে, ছোট্ট একটা ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। নেক্সট, নেভে না তার যন্ত্রণা যে দুঃখ হয় না বাসি, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। অর্থাৎ নেভে না তার যন্ত্রণা, কিসের যন্ত্রণা? এখানে এই যে কবি খেয়াল করেছেন যুগ যুগ ধরে বাংলাদেশ ছেড়ে চলে যাওয়া মানুষ গ্রাম বাংলার নিসর্গ সৌন্দর্যের অমোঘ আকর্ষণ উপেক্ষা করতে না পেরে বারবার ফিরে আসে। সে কর্মসূত্রে প্রবাসে গেলেও বাংলা মায়ের স্নেহ মমতার সামনে ম্লান হয়ে যায় তার ক্ষণিকের যশ প্রাপ্তি। তাই সে এই মাটিকে, সেই হাওয়াকে ভালোবেসে সে আবার প্রকৃতির লগ্ন হয়ে মানুষের কাছে গ্রাম জীবনের সঙ্গে, প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বাঁচতে চায়। তাই তার এই যে সূর্যের আলো ছায়া, নদীর বয়ে চলার মতো বঙ্গবাসীর যে সুখ দুঃখ, আনন্দ বেদনা, যন্ত্রণা উন্মাদনা, এই সমস্ত কিছুই কিন্তু ম্লান হয় না কোনো দিন। তাই বাংলাদেশের প্রকৃতির অনন্ত সৌন্দর্যেও কখনো ঘাটতি পড়ে না। তাই বলেছে যে তার কোনো দুঃখ হয় না বাসি, হারায় না তার বাগান থেকে কুন্দ ফুলের হাসি। তাই অটুট থাকে প্রকৃতির সেই সৌন্দর্য। কুন্দ ফুলের হাসি বলতে প্রকৃতির সেই সৌন্দর্যের কথাই বলা হয়েছে। তেমনি করেই সূর্য ওঠে, তেমনি করেই ছায়া নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া। যেমন করে সূর্য ওঠে অর্থাৎ সূর্যোদয় হয়, তেমনি করেই ছায়া অর্থাৎ আবার সূর্য অস্তও যায়। অর্থাৎ এই সূর্য ওঠা এবং সূর্য অস্ত যাওয়া বহমান কালকে নির্দেশ করছে। সেরকমভাবে নামলে আবার ছুটে আসে সান্ধ্য নদীর হাওয়া, অর্থাৎ সেই সন্ধ্যা নামলে আবার কি হয়, নদীর যে সান্ধ্য বাতাস তা কিন্তু ছুটে আসে সেই গ্রাম বাংলার বুকে। ফুরোয় না তার কিছুই ফুরোয় না, নোটে গাছটা বুড়িয়ে ওঠে কিন্তু মুড়োয় না। অর্থাৎ বহমান কাল ধরে এই নিসর্গ প্রকৃতির অসীম সৌন্দর্য বাঙালির আকর্ষণের কিন্তু প্রাণবিন্দু। এই সমস্ত কিছু কিন্তু চলতেই থাকে। তারপরে আবার সেই কবিতার এই স্তবকটির পুনরাবৃত্তি, জাগি ওই উঠানে তোর দ্বারা, লাউ মাচাটার পাশে, এখনও সেই ফুল দুলছে, ফুল দুলছে ফুল সন্ধ্যার বাতাসে। এখানে সবই এক আছে, শুধু এখনও, এখনও বলেছে কেন, এখনও বলেছেন কেন? কারণ সেই প্রবহমানতা, সেই ধারাবাহিকতা, এই বিষয়টাকে বোঝাতেই কিন্তু এখানে এখনও শব্দের প্রয়োগ করা হয়েছে। উন্নতির আশায় মানুষ গ্রাম ত্যাগ করলেও একসময় ছায়া সুনিবিড় শান্তির নির্গ্রামগুলি স্নেহ মমতা, তার যে অর্জিত যশ খ্যাতি, এই সমস্ত কিছুর তুলনায় অধিক প্রিয় হয়ে ওঠে। তাই সারাদিনের কর্মক্লান্তির পর সে যখন সন্ধ্যাবেলায় তার নিজের বাসায় বা নিজের ঘরে ফিরে আসে, তখন কিন্তু সে তার শৈশবের সেই গ্রামের কথা, সেই প্রকৃতির কথাই মনে করে এবং তার স্মৃতিতে কিন্তু সেই ছায়া বিজড়িত, স্নেহ বিজড়িত সেই প্রকৃতি মাতার কথাই মনে পড়ে এবং প্রকৃতির স্নেহাঞ্চলেই কিন্তু সে ফিরে যেতে চায়। অর্থাৎ এই ফিরে যাওয়ার যে আকুতি, এই আকুতি কিন্তু চিরন্তন, এখনও প্রত্যেকটা মানুষের হৃদয়ে রয়েছে। তাই কবি এখনও শব্দের মধ্য দিয়ে এই প্রবহমানতাকে বুঝিয়ে কবিতাটির নামকরণকে আরও বেশি তাৎপর্যমণ্ডিত করে তুলেছেন।
এবং এই অর্থে আমরা বলতে পারি কবিতাটির নামকরণ আবহমান সার্থক এবং সাফল্যমণ্ডিত হয়ে উঠেছে। তাহলে এই হলো তোমাদের কবিতার মূল বিষয়বস্তু এবং সংক্ষিপ্ত আলোচনা। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের এই আবহমান কবিতা থেকে এমসিকিউ এবং এসএকিউ টাইপের কোশ্চেন দিয়ে দিচ্ছি, ভালো করে দেখবে, পড়বে। টাটা।